আজকের এই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো বর্তমান সময়ের প্রেক্ষাপটে। পড়াশোনা শেষ করার পরে প্রত্যেকটা মানুষেরই একটা লক্ষ্য নিয়েই চিন্তা থাকে, কিভাবে নিজের ব্যক্তি জীবনের বেকারত্ব ঘোচানো যায়, নিজের জীবনের বেকারত্বের অভিশাপ কিভাবে ঘোচানো যায়। এই চিন্তায় অনেকে ন্যায় পথ থেকে অন্যায় পথেই হাঁটতে থাকে। আবার কিছু মানুষ আছে সৎ পথই বেছে নেয়। যারা অন্যায় পথে হাঁটতে থাকে তারা অন্যায় পথের মধ্য দিয়েই উপার্জনের পথ খুঁজে নেয়। অন্যায় পথেই নিজেদের দক্ষতা আছে বলেই তারা মনে করে। আবার কিছু মানুষ আছে সৎ পথ দিয়েই হাঁটে, তারা ভাগ্যের দোষ দেয়, হতাশ হয়, দুশ্চিন্তা করে, কিছু হবে না নিজেকে দিয়ে, এই ধরনের মন গড়া কথাবার্তা নিজেদের মধ্যেই বলতে থাকে এবং ভাগ্যের দোষ দিয়েই তারা সেভাবেই সৎ পথেই উপার্জনের চেষ্টা করে। সেই সংসারগুলোতে অনেক সময় সন্তান, স্ত্রী, মা বাবা কারো স্বপ্ন বা কারো চাহিদাই সঠিকভাবে পূরণ করতে পারে না সৎ পথে উপার্জন করে, কারণ আমরা জানি সৎ পথে উপার্জন হয় খুবই কম। সুশিক্ষায় শিক্ষিত হয়ে উচ্চ ডিগ্রি নিয়ে একটা ভালো কাজে নিজেকে নিযুক্ত করেছেন। উচ্চ মর্যাদা সম্পন্ন একটা কাজে নিজেকে নিযুক্ত করা, নিযুক্ত রাখা কিন্তু এত সহজ ব্যাপার না। গুরুত্বপূর্ণ একটা সম্মানজনক পদে যেতে হলে তার আগে অনেক পরিশ্রম এবং কষ্ট করতে হয়। দীর্ঘদিন সেই কাজে যুক্ত থাকার পর শেষে যদি কর্মফল খারাপ হয় তাহলে বুঝে নিতে হবে অতীতের কাজগুলো সেই পদে থেকে সৎভাবে সততার সাথে দায়িত্ব পালন করা হয়নি। প্রত্যেকটা কর্মেরই কর্মফল আছে, আর এই ফল কিন্তু কর্মের শেষেই পাওয়া যায়। এখন আপনার শেষ বয়সে বা কর্মের শেষে এসে আপনি যে ফলটা পাচ্ছেন সেটাই বলে দিবে আপনি দায়িত্বটা কতটুকু সততার সাথে পালন করেছিলেন। যে উদ্দেশ্যে বা যে কারণে আমরা আমাদের কর্মজীবনে অসৎ পথ অবলম্বন করি, তাদের জীবন যেমনই থাক, তাদের জীবন যেমনই হোক, আমাদের জীবনের শেষ সময়টাই আমাদের কর্মফল আমাদের জন্য অপমানের হয়, অসম্মানের হয়, আমাদের জীবনে অমর্যাদা বয়ে আনে। একটা মানুষ কর্মজীবনে যদি সৎভাবে থাকে তাহলে জীবনের শেষ সময়টাও মর্যাদার এবং সম্মানেরই হবে। কর্মজীবনের শুরু থেকে আপনি নিজেকে যেভাবে ব্যবহার করবেন, জীবনের সময়গুলো যেভাবে ব্যবহার করবেন, আপনার জীবনের শেষটাও একইভাবেই শেষ হবে। একটা সময় যাদের সম্মান ছিল, মর্যাদা ছিল, ভালো একটা পদের সাথে যুক্ত ছিল, অর্থ সম্পদ ছিল, সুন্দর বাড়ি ছিল, ঘরের ভিতরে সুন্দর আসবাবপত্র, ফার্নিচার, দামি দামি জিনিসপত্র, সাথে আরামদায়ক বিছানা ছিল। কিন্তু তাদেরই এই বর্তমান সময়ে চলমান অবস্থা দেখলেই বোঝা যায়, কিছু শেখা যায়। টাকা থাকলেই সব সময় খাটে ঘুমানো যায় না। পরিস্থিতির শিকার হয়ে পাতা বিছিয়ে গায়ে কাদামাটি মেখেও ঘুমাতে হয়। বিলাসবহুল ঘর বাড়ি বিছানা ছেড়ে পাতার বিছানা এবং মাটিই হয় তখন নিরাপদ জায়গা। আমরা জীবনে যে অন্যায় পথগুলো বেছে নিই, কাদের জন্য বেছে নিই বলেন তো? যে অন্যায় পথগুলো একটা সময় আমাদের জীবনের সুখগুলোকে হারাম করে দেয়। বর্তমান পরিস্থিতিতে আরও অনেকের জীবনী দেখলে শেখা যায়, যেসব ব্যক্তিদের মাটিতে পা পড়তো না কাদা লাগার ভয়ে, গায়ে দামি পারফিউম, দামি ড্রেস পরিধান করে অত্যাধুনিক গাড়িতে ঘুরতে দেখা যেত, তারাই একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে যাওয়ার জন্যে কাদা মাটি হাতে পায়ে লাগিয়ে লুঙ্গি জামা পরে নৌকায় চড়ে তারা এক স্থান থেকে আর এক স্থানে পাড়ি জমাচ্ছে। দামি গাড়ি, দামি পারফিউম, দামি ড্রেস সবই বাদ দিয়ে বোরকা পরিধান করছেন। আবার কেউ বা স্ত্রী থ্রি পিস পরিধান করেছেন। বর্তমান এই সব পরিস্থিতি শুনে দেখে আমাদের কিন্তু অনেক কিছু শেখার আছে। টাকা থাকলেই, পোশাক থাকলেই অনেক কিছুই করা কিন্তু শেষ পর্যন্ত সম্ভব হয় না। যেভাবে জীবনে নিজের সময়গুলো ব্যবহার করবেন, শেষ সময়টাও আপনাকে সেভাবেই ব্যবহার করতে হবে এবং সারা জীবন যে কর্মের মধ্য দিয়ে অসৎভাবে আপনি সম্মান অর্জনের চেষ্টা করেছেন, সেই সম্মান বয়সের শেষ প্রান্তে এসে অনেক সময় সেই সম্মান ধরে রাখাটা সম্ভব হয় না। সম্মান অর্জন করা যায় বলে না, সেটা ধরে রাখা অনেক কঠিন হয়। ওই যে গুরুজনে বলে গেছেন, সম্মান অর্জন করা যতটা না কঠিন, তার থেকেও সেই সম্মান ধরে রাখাটা অনেক কঠিন। শেষ বয়সে এসে সম্মান ধরে রাখতে না পারাটা সত্যিই ভীষণ লজ্জার। আমরা কেন এই ভুলটা করি, কেন করি? সুশিক্ষায় শিক্ষিত হয়েও, আমাদের সুস্থ বিবেক বুদ্ধি থাকার পরেও আমরা কেন এই ভুলটা করি? কেন শেষ চিন্তাটা আমরা করি না? শেষ দিনের, শেষ বয়সের বা কর্মজীবনের শেষ পরিণতি সম্পর্কে আমরা কেন ভাবি না? আমরা জানি, তবু কেন ভুলে যাই? যে সম্মান আমরা সৎভাবে কাজ করে অর্জন করতে পারি, সেটা শেষ পর্যন্ত টিকিয়ে রাখা সম্ভব হয়। নিজের কর্মজীবনে সততার সাথে চলতে পারলে এবং মানুষের কল্যাণ করতে পারলে অবসর জীবনে কিন্তু তাদের দোয়া, এবং তাদের কাছ থেকে প্রশংসা, সম্মানটা অনেক বেশি পাওয়া যায়। বর্তমান সময়ে অনেকের জীবনের পরিণতি দেখে অনেক কিছুই শেখার আছে। ভবিষ্যতে যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিজেদেরকে নিযুক্ত রাখবেন, তারা এখন থেকে সাবধান হবেন, সাবধান হতে হবে। কারণ ওই যে যেমন কর্ম তেমন ফল অবশ্যই পেতে হবে। বর্তমান প্রেক্ষাপট দেখে যদি আমরা শিক্ষা গ্রহণ না করি এবং আমরা যদি সেই অতীতের পথেই হাঁটতে থাকি, তবে যারা অতীতের পথ ধরে হাঁটতে চেষ্টা করবেন, ভবিষ্যতে তাদের জীবনেও একই অবস্থার পুনরাবৃত্তি ঘটতে দেখা যাবে। কিন্তু আমরা যে পরিণতি দেখতে পাচ্ছি তার থেকেও কিন্তু ভবিষ্যতের পরিণতি হবে আরও ভয়াবহ। ভবিষ্যতে যারা বিভিন্ন পদে নিজেকে নিযুক্ত করবেন, তারা যদি সততার সাথে কাজ করতে না পারেন, তাদের জীবনও একটু একটু করেই কিন্তু ধ্বংসের দিকেই চলে যাবে। জীবনকে ধ্বংসের দিকে ঠেলে না দিয়ে আপনি যা উপার্জন করবেন তা দিয়ে কিন্তু শেষ বয়সে সম্মানের সাথেই বাঁচতে পারবেন। আপনার কর্মজীবনে যদি আপনি সৎ না থাকেন, তাহলে অনেকের সাথে অন্যায় করার কারণে তাদের বদদোয়া আপনার শরীরের উপরে গিয়ে পড়বে, আর তখন মান সম্মান ধরে রাখাটা অনেক কঠিন হবে। অর্থ দিয়ে হয়তোবা সাময়িক সম্মানটা অর্জন করা যায়, কিন্তু সেই অর্থ দিয়ে মান সম্মান কখনোই শেষ পর্যন্ত ধরে রাখা যায় না। যদি আপনি অন্যায় পথে উপার্জন করে মান সম্মান বাড়িয়ে থাকেন, তাহলে আপনার শেষ পরিণতি হবে নির্লজ্জের মতো অসম্মানের সাথে আপনাকে সবার সামনে মাথা নিচু করে বেঁচে থাকতে হবে। যেভাবে অপমান হচ্ছে সবাই, গলায় জুতার মালা, প্রস্রাব করে দেওয়া, বাজে কথা বলা, কতভাবে অপমান করছে, বয়স মানছে না, গুরুজন মানছে না, গায়ে হাত তুলছে। অপরাধ অবশ্যই আছে, কোথাও না কোথাও একটা ভুল তো আছেই। কোথাও না কোথাও হয়তোবা এত বেশি অন্যায় করা হয়েছে কারো সাথে, যার প্রায়শ্চিত্ত হয়তোবা এভাবেই করতে হচ্ছে। তাই বর্তমান পরিস্থিতি থেকে আমাদের কিন্তু অনেক কিছু শেখার আছে। আমরা যে কর্ম করব, যে কাজ করব, সেই কাজের কর্মফলটা শেষে কি হবে সেই ব্যাপারে আমাদের কিন্তু সতর্ক থাকা উচিত।